আমি তো তোমায় আগেই বলেছিলাম যে এই বিয়ের জন্য আমি মন থেকে প্রস্তুত নই, না বলতে পারিনি, কিন্তু তুমি না বলে আমার চাপ কমিয়ে দিয়েছো। আর তোমার এই না বলার কারণটা আর কেউ বুঝুক না বুঝুক, মেসোমশাই নিশ্চয়ই বুঝবেন। হুম, আপনি একদম চিন্তা করবেন না, পাখিকে বিয়েটা কিন্তু আমি করব, কেউ আটকাতে পারবে না, কেউ না, পাখিও না।
এ কি, ভাসটা ভাঙলো কি করে?
আসলে অনুদি, আমি
দিয়ে আমার হাত লেগে ভেঙে গেছে।
হে মা তারা, এরকম কেন হচ্ছে আমার সাথে? বাড়িতে এই অবস্থা, আর এর মধ্যে আমি কেন শুধু অরণ্যবাবুর কথাই ভেবে চলেছি? পিসি তো ঠিকই বলেছে, কৃষ্ণেন্দুবাবু সত্যিই খুবই ভালো মানুষ। তাহলে আমি কেন ওনাকে বিয়ে করতে চাইছি না মা? কেন বারবার শুধু অরণ্যবাবুর কথাই মনে পড়ছে? এই প্রথমবার আমি বাড়ির লোকের কথায় রাজি হতে পারছি না। কেন মা, আমায় বলে দাও আমি কি করবো এখন?
রাজরানী, কেন বারবার একই প্রশ্ন করছো? বললাম তো আমার কিছু হয়নি।
অত মাথা গরম করো না, একটু কিছু খেয়ে নাও। আচ্ছা বসো, আমি তোমায় খাইয়ে দিচ্ছি।
আমি বলেছি আমার খিদে পাইনি, এখন খাবো না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে এখন খেতে হবে না, পরে খেও কেমন? আমি জানি তুমি কিছু একটা নিয়ে সমস্যায় রয়েছো। আমি চাই সেই সমস্যাটা যত তাড়াতাড়ি সম্ভব মিটে যাক। আচ্ছা, সমস্যায় আছো বলে খাওয়া দাওয়া ছেড়ে দিলে চলবে বলো? আমাকে বলো না গো, তোমার কি হয়েছে? তুমি কি নিয়ে এত চিন্তায় আছো?
কি হবে তোমায় বললে? তুমি সমস্যার সমাধান করে দিতে পারবে? পারবে না তো। সমস্যা সমস্যা।
তা ঠিক, আমি সমস্যার সমাধান করতে পারবো না, কিন্তু তুমি তুমি নিজের সমস্যাটা শেয়ার করলে তাহলে তোমার মনটা হালকা হবে। আচ্ছা, তোমার সমস্যা কি আমার ভাবার বিষয় নয় বলো?
প্লিজ আমায় একটু একা থাকতে দাও, ভাল লাগছে না আমার।
আমার আমার জন্মদিনের দিনও তুমি তুমি একা থাকতে চাইবে? তোমার কাজ, তোমার সমস্যা, এই নিয়েই থাকবে? ঠিক আছে, তুমি রেস্ট নাও, আমি আর তোমায় ডিস্টার্ব করবো না।
রাজরানী, রাজরানীর জন্মদিন, তার মানে ওই দিন পাখি এই বাড়িতে নিশ্চয়ই আসবে। যেভাবেই হোক ওই দিন পাখির আশাটা আটকাতেই হবে।
মা দেখো, আজ যেন কোনো গন্ডগোল না হয়, রক্ষা করো মা, রক্ষা করো।
পাখিমা, ভগবান তোমার কথা শুনছেন। দেখো কেমন দরজা কান খুললা গেল। আসো আসো আসো, ভেতরে আসো আসো। না অরন্য দাদা বাবুর
অরণ্যবাবু কোথায়? কোথায় অরণ্যবাবু?
না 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 না, আমি কইতে আসছিলাম যে ওই দাদাবাবুর জামা কাপড় গুলান ওই ধোপার কাছে দিতে যাইতেছি। আজ সন্ধ্যার মধ্যে না ওই যে গোবিন্দ ধোপা এ কাইচা কুচ্চা একারে ইস্ত্রি কইরা দিয়া যাইব। অনু দিদিমণি কইছে। যাও ভেতরে যাও।
বাঁচা গেল। ওই লাট সাহেবের কাছ থেকে যত দূরে থাকা যায় তত ভালো। উফ।
হাই, আজ এত late? Oh got it, your dad. কেমন আছেন উনি এখন?
ভালো আছেন। আসলে আজ বাবার ওষুধপত্র খাওয়া দাওয়া এসব মা দিদিকে বুঝিয়ে তারপর এলাম, আর তাই দেরি হয়ে গেল।
Okay, good good good. But এখন তো I need your help. Actually দির বার্থডে পার্টিতে শাড়ি পরবো বলে ডিসাইড করেছি, বাট the problem is drape কি করে করতে হয় আমি তো ভুলে গেছি। আজ সন্ধ্যাবেলা তুমি প্লিজ আমাকে একবার দেখিয়ে দিও, ওকে?
সন্ধ্যাবেলা কেন, আমি এখনই দেখিয়ে দিচ্ছি, চলুন।
না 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 না, এখন তো পসিবলই না, এখন তো আমি বাইরে যাচ্ছি দির জন্য বার্থডে গিফট কিনতে। সন্ধ্যাবেলা তুমি আমাকে দেখিয়ে দিও, ওকে? রাইট, তুমি আমার সঙ্গে চলো।
না না, আমি এখানেই আপনার জন্য অপেক্ষা করছি, আপনি আসুন।
Okay, as you wish, bye.
কারোর দিকে তাকাবো না, ওনার দিকে তো নয়, উনি সামনে এলেই। বোঝে না সে বোঝে না।